হচ্ছে সোনুর জন্মদিনের গিফট আনবক্সিং হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো সোমবার, আর সোমবারের সকাল এখন কটা বাজে? সোমবারের সকাল এখন বাজে তোমার এই 5টা থেকে 5:30 মতন বাজে। তো আমি দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওপরে না অনেক জামা কাপড় ভেজাতে দিয়ে এসেছি। ভিজাতে দিয়ে এসে তারপর ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন ঘর ঝাড় দেবো, তারপরে তোমার সিঁড়ি টিড়ি সমস্ত কিছু ঝাড় দেবো। আর তো আর জন্মদিনে, সোনুর জন্মদিনে তো বাপের বাড়ি গিয়েছিলাম, আর অনেক জামা কাপড় রয়েছে ব্যাগের মধ্যে ছিল, সেই সব জামা কাপড়, সমস্ত জামা কাপড়গুলো আজকে কাচাকুচি করব। কারণ বাড়ি এসেছি, বাড়ি এসে না আর কাচাকুচি করা হয়নি গো। তো ভেজাতে দিয়ে এসে ভাবলাম যে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় টাড় দিয়ে তারপরে আমি ওগুলো কাচতে যাবো, তাহলে একটু ভিজেও যাবে সার্ফেতে, তাহলে ছেড়েও যাবে ভালো। যদিও বা নতুন জামা কাপড় মানে তোমার বেশি ভেজাতে লাগে না, যদি মানে খুব ময়লা হয় তখন অনেকক্ষণ ধরে ভেজাতে লাগে। তো দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত মানে আমি সকাল সকালই কেচে নিয়েছি, কারণ যত বেলা হবে তত তো গরম, রোদ গরম, তাই সকাল সকাল উঠে কেচে নিয়েছি। দেখতে পাচ্ছ কত কাচাকুচি করেছি। তো একে মানে দড়িতে জায়গা হচ্ছে না, ওপরে ওপরে দিয়েছি, এত জামা কাপড় কেচেছি। যাই হোক, সকাল সকাল কেচে নিলে রোদ গরমের হাত থেকে রেহাই পাবো। আর দুপুরবেলা কাচতে এলে ছাদেও রোদ চলে আসে, কাচাকুচিরও কষ্ট, সব দিক থেকেই কষ্ট। এখন গরমকালে আমার দিক থেকে মনে হয় যে সকালবেলা কাচাকুচিটা করে নেওয়াই বেস্ট। আর জানো তো বন্ধুরা, আমার মানে এই ছাদে অনেকগুলো গাছ রয়েছে, ফুল গাছ, তো অনেক ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাবো পরে। খুব ফুল ফুটেছে, বেল ফুল, মানে জুঁই ফুল নয়, বেল ফুল, তারপর সাদা সাদা মা এনে দিয়েছিল, সেই ফুল গাছে অনেক ফুল ফুটেছে। তারপরে তো ঘর টর মুছে নিয়েছিলাম। দোষের মধ্যে কি হয়েছে দেখো, সকালবেলা কাচাকুচি করার পর মানে রাত্রিবেলা তো ঠিকঠাক ঘুম হয়নি, খুব কষ্ট হচ্ছিল। তো আমি না সারাদিন ব্লগ করতে পারিনি গো। যাক দুটো রান্নাবান্না করেছি, করার পর এই দেখো এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি আছে আজকে ফাংশান। বাড়ি আসতে না আসতেই আবার বাপের বাড়ি যাচ্ছি ফাংশান শুনতে। আর এদিকে আকাশে উঠে গেছে মেঘ, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে আর ঝড় উঠে গেছে। আর এটা হলো আমার বাপের বাড়ির ওইখানে সিনেমা হলের সামনেটা। ওই দেখো এখন সিনেমা হলে কিন্তু সিনেমা হচ্ছে। সেই কবে ছোটোবেলায় একবার সিনেমা হলে এই সিনেমা হলটাই ঢুকেছিলাম, তারপরে আর আসাও হয়নি। আর কি বলতো, এই সিনেমা হলটাই একমাত্র চালু আছে, না হলে সব সিনেমা হলই কিন্তু বন্ধ হয়ে গেছে, মানে আমাদের এইখানের এলাকার। তো দেখো শেষমেশ চলে এসেছি বাপের বাড়ি। এই যে সোনু আর এরা হচ্ছে, এরা আর আমরা একসঙ্গেই এলাম। এটা সোনুর হচ্ছে মাসিমণি। তো চলো, ভাইয়ের বউ তো রান্না চাপিয়ে দিয়েছে, বাইরে তো ওর ভাত মাংস মানে চিকেনটা হয়ে গেছে, এইখানে করছে খাসির মাংসটা। যাই হোক তাই হোক, কি বলতো বড় দালান রয়েছে তো কোনো অসুবিধা হয় না। আমার ঝড় বৃষ্টি হলে খুব অসুবিধা হয় মেলার সময়, এতটা যে কষ্ট হয় কি বলবো গো বন্ধুরা। আর এদের তো অনেকটা দালান রয়েছে, তাই এদের মানে খুব ভালো, মানে ছচল বছল জিনিসটা হয়। আর বাইরে দেখতে পাচ্ছ কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, আর চলে গেছে কারেন্ট, কারেন্ট চলে গেছে। এখন অন্ধকারে মানে চারিদিকে লাইট জ্বেলে, এমার্জেন্সি জ্বেলে এখন রান্না বান্না হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে, অন্ধকার। বাপের বাড়ি এলাম ফাংশান শুনতে, তো এইরকম মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, জানি না ফাংশান হবে কি না। যাও এখানে তো খাওয়া দাওয়ার তো ব্যবস্থা তো হয়েই গেছে, আর ফাংশান দেখতে পাবো কি না জানি। ভাইয়ের বউ চিকেনটা দেখতে গেল চালাতে, কাঠের উনুন আছে, কাঠের উনুনের চিকেন করেছে। আর আমি তখন দেখো এই জন্য বললাম যে চাপিয়ে দিতে, মানে এখানে হচ্ছে খাসির মাংস, তো খাসির মাংসটা এখানে চাপিয়ে দিলাম। আমি করছি, করতে করতে ও আবার এসে টিয়ে করবে, কারণ হচ্ছে আমি এখনও কাপড় জামা ছাড়িনি। তারপরে চাপিয়ে না দিলে কি বলো তো, এই যে আকাশের পরিস্থিতি।
আমরা ফাংশন শুনতে মানে শুনবো বলে আসলাম, এত কষ্ট করে রাত 8টার সময় এসে পৌঁছালাম। এদিকে নেমে গেছে বৃষ্টি, ঝড় বৃষ্টি, কি হবে?
কোথা দিয়ে দেখতে দেখতে 11টা বেজে গেল, 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। আর এদিকে আমরা সবাই এখন খেতে বসেছি, বেশি জন আসেনি, কারণ সুনুর জন্মদিনে সকলকে নিমন্ত্রণ করেছিল বলে মেলায় আর সেইভাবে নিমন্ত্রণ করিনি। এই যে চিকেন রয়েছে, এখানে রয়েছে খাসির মাংস। চলো খাওয়া দাওয়া করে ফাংশন শুনতে যাব।
এখন ঘড়ির কাঁটায় বাজে 12টা, এখন 12টা বাজেনি, 5 মিনিট বাকি আছে। তো আমরা এখন যাচ্ছি ফাংশন তলায় ফাংশন দেখতে। সোনু এখন রেডি হচ্ছে। সোনু বাবা লিপস্টিক দিচ্ছে, দেখ দেখ, বাবারে বাবারে, ওইরকম করে দে, একটু ভালো করে দে, ওইরকম। আর সবাই ওরা সব শুয়ে পড়েছে, আমরা 12টা বেজে গেছে, এখনো ফাংশন শুরু হয়নি, তো যাচ্ছি। হ্যাঁ দিদি চ না, আমার মেয়ে যাবে না, ওখানে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, উনি যাবেন না।
প্রথমে একটা শিল্পী গান গেয়ে তো নেমে গেল, তারপরে এখানে দুজন ডান্স করছে, দুটো মেয়ে। আগে তো দেখতেই পেলে কলকাতার রসগোল্লা হয়ে গেল, আর এখানে এখন লাইলা মে লাইলা হচ্ছে। কারণ ভয়ে ভয়ে তবু মিউজিকটা দিলাম, ভয়েসটা চেঞ্জ করে, তবু জানি না কপিরাইট দেবে কিনা, সবই ইউটিউবের হাতে। কিছু কিছু সময় ইউটিউব কপিরাইট দিয়ে দেয়।
বলি বলি, প্রথমে দুটো গান ওর মতন করতে দাও, তারপরে নাচে গান হবে। কত নাচবে, মাজা ব্যথা করে দেবে, মাজা ব্যথা হয়ে যাবে, মাজাটা না ব্যথা হয়ে যাবে। কত নাচবে আমিও দেখবো, ঠিক আছে? তো সুজয় চৌধুরীর জন্য একটু জোর করে হাততালি। Thank you. চলুন।
কি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্টস করে অবশ্য অবশ্যই কিন্তু জানাতে হবে। এইবার নেমেছে একটা ছেলে শিল্পী, তো ছেলেটার নাম আমার এই মুহূর্তে মনে নেই, তো তোমাদেরকে ছেলেই বলছি। তো এখন ছেলের গলায় গান হচ্ছে, যেহেতু এইরকমই ফাংশানে হয়। আর রাত 12টার সময়, 11:45টার সময় ফাংশান নেমেছে। আর আমাদের দেখো মানে গ্রামে লোক অর্ধেক লোক আসেনি, ভাববে অনেকে ভেবেছে হয়তো ফাংশান হবেই না, এরকম ঝড় বৃষ্টি প্রায় রাত 10টা অবধি ঝড় বৃষ্টি হয়েই গেছে, কিছুটা মানে থেমে গিয়েছিলো, তারপরে আবার ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তার জন্য অনেকে ভেবেছে হয়তো হবেই না। তো যাই হোক, অবশেষে হয়েছে। আর ওদেরও মানে যারা দিয়েছে, যে ক্লাব থেকে দিয়েছে, আমাদের মানে
করছি তবে হ্যাঁ, নাচের গান তো করলেই যেমন ভাইরা রয়েছে, কিন্তু তোমার বন্ধুরা কোথায়?
নাচের গান করতে গেলে সামনে আসতে হবে, সামনে আসতে হবে, কত দূরে গেলে হবে না, দেখতেই পাচ্ছি না কে নাচবে কে নাচবে না, বুঝতেই পারছি না।
সবাইকে ডেকে নিয়ে এসো। অবশ্যই একটু সামনে আসতে হবে।
অথচ দূর থেকে বলছেন নাচের গান নাচের গান। সামনে আসুন একটু এগিয়ে। নাচবেন তো না সুজয় যাবে আপনাদের কাছে? যাবে? নাচের গান নিয়ে যাবে আপনাদের কাছে? ঠিক আছে, চলুন চলুন নাচের গান করুন।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, একবারে নাচের গানেই যাবো।
অনেক রাত হয়ে গেছে তো নাচের গান।
একটু তোমরা বলো, কারা বলছো? একটু হাতটা তোলো তো দেখি, আমি আওয়াজ তো শুনতে পাচ্ছি না। আচ্ছা, তোমরা নাচের গান বলছো। আচ্ছা, প্রথমে একটা যদি একটু হালকা রিদমিক গাই, তারপর নাচের গান, পুরোপুরি নাচের গানে যাই, হবে তবে? হবে কি? একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না আমি। ওকে চলো, দেখো এবার যে গানটি গাইছি এই গানটি আমার খুব পছন্দের এবং তোমাদেরও খুব পছন্দ হবে। হ্যাঁ, তো তারপর পুরোপুরি আমরা ডান্সের গানে চলে যাবো, ঠিক আছে? চলো, ওকে।
আচ্ছা আপনি তাহলে আপনার উঠতে হবে নাকি? একটুখানি উঠবেন না? ওকে, যে কজন উঠলেন তাদের জন্য গাড়ি। তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া।
এখন কটা বাজে বলতো? সকাল হয়ে গেছে, 4টে বাজে। আমরা এখন বাড়ি এলাম ফাংশন শুনে, তাও পুরো শেষ হয়নি তাই না? আর হয়তো দুটো তিনটে গান করবে, তিনটে গান করবে, ডুয়েট করবে হয়তো। তো চলে এলাম, মানে বসে বসে এত ঘুম পাচ্ছে কি বলবো। ও তো কোলে তুলে নিচ্ছে। এটা এখন হচ্ছে সোনুর জন্মদিনের গিফট আনবক্সিং হচ্ছে, বক্সিং হচ্ছে, বক্সিং। এই যে হটপট, বাহ।
ভিডিওটি খুবই ছোট হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে সুনুর জন্মদিনের যে গিফট আনবক্সিং করা হয়েছে তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য দেখো সোজা একটু যেটুকু হয়েছে, ফাংশন থেকে বাড়ি আসার পর তো ঘুমিয়ে গিয়েছিলাম, তারপর আর ব্লগ করা হয়নি। এখানে সুনু দেখো কত সুন্দর সুন্দর গিফট পেয়েছে। প্রথমেই তো দেখালাম হটপট, তারপর এখানে একটা মানে বাটির সেট, প্লেটের সেট খুব সুন্দর। আর এখানে পেয়েছে রং পেন্সিল, তারপরে তো থালা, বাটি, গ্লাস, জামা সমস্ত কিছু পেয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে জামা দেখাচ্ছে। আর এই যে এই থালাগুলো আমি এখন দেখাচ্ছি, বলছে কাঁসার থালা, কাঁসার থালা। তো আমি বলছি না, এগুলো পিওর কাঁসার না, কারণ আমার যেহেতু দোকান আছে তাই আমি ওকে বললাম যে এগুলো পিওর কাঁসার না, এগুলো পিতল আছে। তো সেটাই ওকে বললাম। অনেকগুলো কাঁসার মানে পিতলের থালা পেয়েছে, কাঁসারের থালা কমই, কারণ হচ্ছে পিওর কাঁসারের প্রচুর দাম। তো যাই হোক, অনেক কিছু পেয়েছে মানুষ, মানে গিফট দেওয়ার জন্য বলছি না আমি এগুলোকে, মানে কাঁসার থালা তো আমরা বলে থাকি, তো তার জন্য আমি বললাম। আমরাও সত্যিই কাঁসার থালা কাঁসার থালা বলে থাকি, কিন্তু আমি আজকে ব্যবসা করছি বলি আমি জানতে পারি যে কাঁসার কোনটা, পিতল কোনটা, কাঁসার পিতল কোনটা, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো তোমরা কিছু মনে করো না। এই যে থালা পেয়েছে, গামলা পেয়েছে, একটা অ্যালুমিনিয়ামের গামলা পেয়েছে, তারপর তো রূপো হার পেয়েছে, আর অনেক কিছু পেয়েছে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন তো থালাবাটি গ্লাস দেখাচ্ছে, তো তোমরা দেখে নিও। আর আমি তো ব্লগটা মানে ওখানে শেষ করতে পারবো না বলি আমি এই ব্লগটা দিলাম, এই সোনুর গিফট আনবক্সিং করা। আর সোনু তো দেখতে পাচ্ছ প্রচুর আনন্দ, ও গিফট পেয়েছে বলে কথা, গিফট পেলে তো সবারই তো আনন্দ হয়, তাই না? আর এটা হচ্ছে আমার মেয়ে লম্বা করে করছে, কারণ শর্ট ভিডিও তো ছাড়তে হবে, তাই আমার মেয়ে লম্বা করে করছে আর আমি করছি চওড়া করে ভিডিও। তো যেহেতু দুটো ফোন রয়েছে, তার দুটো ফোনের মধ্যে, আর এই দেখো একটা সুন্দর ব্যাগ পেয়েছে, আর ব্যাগটার মধ্যে একটা ছিল তোমার টিফিন বক্স, জলের বোতল। আর তো টিফিন বক্সটা দেখো ভারী সুন্দর। আর এই যে রং পেন্সিল, এটা তো দেখালাম আগে তোমাদেরকে। এই যে থালা বাটি গ্লাস, এক বস্তা, ওই দেখো বস্তাটার এক বস্তা গিফট পেয়েছে, টেডি বিয়ার পেয়েছে। তো কেমন লাগছে তোমাদের কিন্তু কমেন্টস করে জানাতে হবে। সোনুর জন্মদিনে গিফটটাও তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর এই পাশে বসে আছে বৌদি, আমাদের মানে বাড়িতে গিফট খুললে সবাইকে ডেকে নিয়ে এসে দেখানো হয়। এ পাশে আছে বৌদি, দুটো বৌদি আছে। কারণ হচ্ছে একবারে যেহেতু খুলেছে সবাই দেখে নিক, আবার একবার একবার করে খুলে তো দেখানো সম্ভব নয়। তো চলো এখনও বস্তা থেকে বের করতেই আছে, করতেই আছে, আর কখন যে শেষ হবে জানি না। এখানে একটা সুন্দর দেখো টিফিন বক্স পেয়েছে, গোল গোল স্টিলের টিফিন বক্স পেয়েছে।
বেশ ভালো, সোনুর মায়ের অনেক গিফট হয়ে গেছে। এটা একটা দেখো মানে হাঁড়ির মতন পেয়েছে, খুব সুন্দর গিফট, আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানে একটা পেয়েছে সুন্দর দেখে একটা জামা, ভীষণ ভীষণ সুন্দর। সোনু অনেক কটা জামা পেয়েছে, যা পুজোয় আর জামা দিতে লাগবে না, তাই না? এই দেখো একটা টেডি বিয়ার পেয়েছে সুন্দর বড় দেখে। সোনুকে বলছি আমাকে টেডি বিয়ারটা দিবি, হ্যাঁ সোনু তো বলছে না দেবো না, কারণ হচ্ছে গিফট পাওয়ার আনন্দই আলাদা, আর গিফটের ভাগ কাউকে দেওয়া যাবে না, তাই না? দেখেছো কেমন করে বের করছে মা মেয়েতে দুজনাই মিলে এখন, মানে কি বলবো গিফট নিয়ে বসে। এই দেখো আমাকে বলছে, এই দেখো পিসিমণি আমি এই টিফিন বক্সটা পেয়েছি, এরকম করে আমাকে দেখাচ্ছে। আর তোমাদের কেমন লাগছে কিন্তু আবারও বলছি, কেমন কেমন লাগছে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ভালো লাগলে তো আবারও বলছি সাবস্ক্রাইব করে দে। এখানে এখন রূপোর জিনিস পেয়েছে, রূপোর অনেক হার পেয়েছে আর তাগা পেয়েছে। আর আমার গিফটটা হচ্ছে, আমি তো দিয়েছিলাম চোকার, সেটাও সবাইকে দেখালো শেষকালে। আর আমার চোকারটা কেমন হয়েছিল কিন্তু আগের খেপে তো আগের দিন তো বলা হয়নি, তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমরা দেখতে থাকো, এখন গিফট দেখতেই থাকো। অত মানে আমি বসে আছি চৌকিতে, আর চৌকি থেকে মানে ভিডিওটা করছি, অত ভালো করে আসছে না গো। যাই হোক, এখন গিফট নিয়ে মানে বসে পড়েছে, বলছে কে কোনটা দিয়েছে আসলে বুঝতে পারছে না তো, তাই মানে আলোচনা হচ্ছে এখন। আর সোনু সামনে বসে সব প্রবলেম করে দিয়েছে, কারণ তোমাদেরকে আরও ভালো করে আমি দেখাতে পারছি না। সোনুকে সরতে বলছি, সোনু তো সরবে না। জোড়া নুপুরও পেয়েছিল, খুব সুন্দর, ওটা ভাইদের মানে ক্লাব থেকে দেওয়া হয়েছে নুপুরগুলো, খুব সুন্দর। আর এই যে একটা তাগা পেয়েছে, তাগাটা বেশ কি সুন্দর দেখো, মিষ্টি মতন ছোট্ট মতন তাগাটা বেশ ভালো লাগছে। আমি বলছি দেখা তো বাড়ি সুন্দর লাগছে দেখো, তাই না? আর এই যে এখন দেখা যায়, আর আরও চোখগুলো জ্বলে যাচ্ছে দেখো ক্যামেরার মধ্যে। তো এই যে আমার চোকার, লাস্টে তোমাদেরকে দেখালাম চোকার।